ইন্ডিয়া বলেন, ইন্দোনেশিয়া বলেন, শ্রীলঙ্কা বলেন, এরকম আরও যেসব দেশে চা হয়, চা শিল্প আছে, সেখানেও কিন্তু ওই আরেকটা সোর্স অফ ইনকামের জন্য ওনারা টি ট্যুরিজম করেছেন। এবং আপনি যদি শ্রীলঙ্কাতে যদি যান বা ইন্ডিয়াতে যান, সেখানে অনেক বাগানে দেখবেন বাংলোজ আছে, যেটা আপনি ভাড়া নিতে পারেন। আপনি এক রাত থাকেন কি চার রাত থাকেন বা সাত দিন থাকেন, যাই থাকেন, আপনি সেখানে থাকতে পারবেন, সেখানে সেখানকার এনভায়রনমেন্টটা এক্সপিরিয়েন্স করতে পারবেন। এবং এইটা কিন্তু শুধু দেশের লোকই আসে তা না, বিদেশ থেকে অনেক লোক আসে এই এক্সপিরিয়েন্সটা অর্জন করার জন্য। এবং এটা কত জায়গা লাগে, আপনার তো কয়টা বাংলোই করবেন, কতটুক জায়গা লাগে কয়েকটা, আপনি হয়তো না হয় বিশটা বাংলো করবেন, আর কি করবেন, আপনি যাই করেন। বা টি ট্যুরিজমে করলে আপনি দেখেন দেশের মানুষও কিন্তু বিদেশে যেতে চায়, শহর থেকে বাইরে যেতে চায়, একটা সুন্দর একটা জায়গায় যেতে চায়, এবং তারা তারা বিদেশে যাচ্ছে না, বেড়াতে যাচ্ছে না। সো এখানে তারা কিন্তু এই দেশের ভিতরে যদি ট্যুরিজমের জায়গা থাকে যাবে। কক্সবাজারে আপনি ঈদের ছুটির সময় যদি যান, হোটেলের রুম পাওয়া একটা দুরূহ ব্যাপার। ঠিক এরকমই কিন্তু এখন অলরেডি সিলেট অঞ্চলে যেসব রিসর্টস হয়েছে, এইসব রিসর্টে আপনি যদি একটা লং উইকেন্ড যদি হয়, এখানে রুম পাওয়া খুব ডিফিকাল্ট হয়ে গেছে। তার মানে কি, দেশের মানুষই যেতে চাইছে, যেতে চাইছে, কেন যাবে না?
যেতে চাইছে এবং যাচ্ছেন তারা।
আছে, এটা তো দেশের ভিতরে, দেশের সম্পদ। দেশের ভিতরে যদি একটা সুন্দর জায়গা থাকে, একটা সুন্দর যদি পরিবেশ থাকে, মানুষ যাবে, এবং সেইটা তাতে তার জন্য ভালো এবং বাগানের জন্য এটা ভালো। অনেক লোক চাইবে এই টি ট্যুরিজম করতে, এইখানে যাবে, হয়তো কয়েকদিন থাকবে।